আজকে পুরো দিনটাই ফ্রি, তাই ভাবতেছি একজন মামাকে হেল্প করব, চলে চলে যাব। তো চলুন চলে যাওয়া যাক আজকে।
আজকের দিনটা আমার জন্য একটু আলাদা ছিল। সপ্তাহ জুড়ে কাজ আর ব্যস্ততার ভিড়ে সময় মেলে না একটু নিঃশ্বাস নেওয়ার। তাই বুঝলাম যখন আমি পুরোপুরি ফ্রি, তখন সিদ্ধান্ত নিলাম দিনটা কাটাবো একটু ভিন্নভাবে। চলে গেলাম গ্রামের এক প্রিয় মানুষ, এক কৃষক মামার কাছে। তিনি থাকেন চরে আর করেন তিত করলার চাষ। চরের প্রাকৃতিক পরিবেশ, খোলা হাওয়ার ছোঁয়া আর বিস্তীর্ণ সবুজের মধ্যে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল শহরের কোলাহলের বাইরে এই তো আসল শান্তি, এই তো প্রকৃতির আসল রূপ। মামা দীর্ঘ কয়েক মাস ধরে তিত করলা চাষ করেছেন। সকাল সন্ধ্যা পরিশ্রম করে গড়ে তুলেছেন এই ক্ষেত, যেখানে প্রতিটি গাছের পেছনে লেগেছে তার শ্রম, মমতা আর স্বপ্ন। কিন্তু আজ আমি সেখানে পৌঁছালাম, দেখি মামা ক্ষেত ভাঙার কাজ করছেন। তিত করলার মৌসুম শেষ, এখন সময় এসেছে নতুন কিছু শুরু করার। ক্ষেত ভাঙা মানে অনেকের কাছে হয়তো এটা শেষ, কিন্তু একজন কৃষকের কাছে এটা এক নতুন শুরু। পুরনো গাছগুলোকে সরিয়ে ফেলতে হয়, মাটি আবার প্রস্তুত করতে হয় নতুন বীজ বোনার, নতুন স্বপ্ন গোনার জন্য। আমি পাশে দাঁড়িয়ে চুপচাপ দেখছিলাম মামার কাজ, হাত বাড়িয়ে একটু সাহায্য করলাম। যদিও আমি পেশাদার কৃষক নই, তবুও সেই মাটির গন্ধ, সেই গাছের ছায়া আমাকে এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছিল। এই পরিশ্রমকে আমরা অনেক সময় বুঝি না। মাঠেই কাজ করা কৃষকের ঘাম ঝরে বলে আমাদের পাতে ওঠে ভাত, তাদের নিরলস শ্রমে গড়ে ওঠে আমাদের প্রতিদিনের আহার। মামা হয়তো খুব সাধারণ একজন মানুষ, তবে তার জীবনযাত্রা, তার ধৈর্য, তার পরিকল্পনা এসবই তাকে অসাধারণ করে তোলে। আজ আমি তার সাথে কাজ করে বুঝেছি, মাটির সাথে যাদের সম্পর্ক তারাই প্রকৃত স্রষ্টার কাছে সবচেয়ে কাছের। তারা না থাকলে আমাদের জীবনটাই থেমে যেত, ক্ষুধার যন্ত্রণা বেড়ে যেত। এই ভিডিওতে আমি চাইছি আপনাদের দেখাতে একজন কৃষকের জীবনের বাস্তবতা, যেখানে কোনো চাকচিক্য নেই, কিন্তু আছে শুধু অফুরন্ত ভালোবাসার কঠোর পরিশ্রম। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের প্রতি অনুরোধ, একটুখানি ভালোবাসা দিন এই পরিশ্রমী মানুষগুলোকে। শুধু সালাম বা ধন্যবাদ নয়, শেয়ার করে ছড়িয়ে দিন এই ভিডিওটি, যাতে মানুষ বুঝতে শেখে কৃষকের কষ্ট আর মাটির প্রতি ভালোবাসার গুরুত্ব। সবশেষে আপনারা সবাই দোয়া করবেন মামার জন্য, যেন সামনে তার ফসলগুলো হয় আরও ভালো আর তার ঘাম যেন কখনো বৃথা না যায়। এই মাটি আমাদের বাছাই, এই মাটির সাথে থাকা মানুষগুলো আমাদের সত্যিকারের নায়ক। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।